17ই জুন সোমবার সারা দেশের সাথে গোটা রাজ্য জুড়ে মহা সমারোহে পালিত হলো ইদুজ্জোহা। ইসলাম ধর্মাবলম্বী মানুষজনের কাছে এই দিনটি একটি বিশেষ দিন। সকাল সকাল বিভিন্ন মসজিদে দেখা যায় নামাজের দৃশ্য। নামাজের পর পরস্পরকে আলিঙ্গনের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করতেও দেখা যায় ইসলাম ধর্মাবলম্বী মানুষদের। সমস্ত রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ প্রশাসন ছিল সদা তৎপর। ইদুজ্জোহা উপলক্ষে এদিন পূর্বস্থলী 1 নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গাপাড়া বিজলী ক্লাবের উদ্যোগে একটি মিলন মেলার আয়োজন করা হয়। উদ্যোক্তাদের কাছ থেকে জানা যায়, আগামী 3 দিন ধরে চলবে এই মেলা। এদিন মিলন মেলার সান্ধ্যকালীন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার ভারপ্রাপ্ত আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, নসরতপুর পঞ্চায়েত সমিতির সভাপতি নবকুমার ঘোষ, বিজলী ক্লাবের সভাপতি আলকাজ শেখ ও সম্পাদক আবুল মহাজন সহ ক্লাবের সদস্যগণ। এদিন এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের প্রায় 100 জন কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানে এসে নাদনঘাট থানার আইসি প্রথমে সকলকে ঈদের শুভেচ্ছা জানান। তিনি সকলকে ভালো মনের মানুষ হতে বলেন। তিনি বলেন, ভালো মনের মানুষ হলে নিজের সাথে সাথে এলাকারও উন্নতি হবে। এদিন তিনি বিখ্যাত শোলে সিনেমার সেই সিক্কার গল্প শোনান। তিনি বলেন, সিনেমার সেই সিক্কা বা কয়েনটা দুদিকেই হেড ছিল, বাস্তবে কিন্তু এমনটা হয় না। কয়েনের দুদিকেই হয় হেড নয় টেল থাকে। তিনি বলেন, ওটা রিল লাইফ আর এটা রিয়েল লাইফ। রিল আর রিয়েল লাইফের পার্থক্যটা করতে শিখুন, তাহলেই একজন পারফেক্ট মানুষ হতে পারবেন। তিনি আরও বলেন, সকলকে মিলে সুস্থ ও সংস্কৃতির মাধ্যমে আগামী 3 দিন অনুষ্ঠান করব। কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি যাতে না ঘটে সেদিকে নজর দিতে বলেন তিনি।
বচ্চন উড়াতো, উড়িয়ে বলতো যে হেড, আমি হেড বলছি, হেড হলে আমি যাব, টেল হলে তুই যাবি। উড়াচ্ছ অমিতাভ বচ্চন, বলছো অমিতাভ বচ্চন, আর যতবার অমিতাভ বচ্চন যা বলছে সেটাই কিন্তু বেরিয়ে আসছে। যেদিন অমিতাভ বচ্চন লাস্ট সিনে গুলি খেয়ে পড়ে গেল আর ধর্মেন্দ্র হাতের মুটকুড়াটা খুলে ওই কয়েনটা বার করলো, ঘুরিয়ে দেখে দুদিকেই হেড রয়েছে, টেল বলেই কিছু নাই। তো বাস্তবের যদি কয়েন হয়, যখন মাঠে খেলতে যান ফুটবল আর ক্রিকেট, যখন আম্পায়ার বা রেফারি উড়ায়, তখন হেড আর টেল দুটোই থাকে। হয় হেড পড়বে নাহলে টেল পড়বে। আর শোলের ফিল্মের যদি কয়েন হয় তাহলে দুদিকেই হেড থাকবে। তো ওটা রিল লাইফ আর এটা রিয়েল লাইফ। রিল লাইফ আর রিয়েল লাইফের পার্থক্য করতে শিখুন, পারফেক্ট মানুষ হয়ে যাবে। সেই জায়গাটা খুব ইম্পর্টেন্ট আছে। যদি আসি, আমি যেন এসি পাপড় ভাজা খেতে আসি, যেন আমি কাউকে লাঠি নিয়ে তাড়াতে না আসি, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যে আমরা বড়বাবুকে কমিটমেন্ট করেছি, আমরা দেখিয়ে দেবো যে 3 দিনে উৎসব করবো এবং 3 দিনে তিনটা শব্দ হবে না। হাজার হাজার মানুষ আসবে, কয়েক হাজার মানুষ আসবে, তারা আনন্দ উপভোগ করবে, মেলা দেখবে, তারা চলে যাবে। যে কোনো একটা কাজ করতে গেলে মানুষের দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা অ্যাডমিনিস্ট্রেশনও বলি এটা।
কালনা থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.